নমস্কার বন্ধুরা, Mimi's Recipes ফেসবুক পেজে আমাকে কিছুদিন ধরেই কিছু রিকোয়েস্ট আসছিল নিরামিষ রান্না, অথচ হবে খুবই হালকা এবং সুস্বাদু। তাই আজকে যে রেসিপিটা শেয়ার করছি পনিরের একটা ভীষণ সুস্বাদু রেসিপি ক্ষীরোদ পনির। এই ক্ষীরোদ পনির করতে লাগছে আমার পনির। এখানে আমি নিয়েছি প্রায় 200 গ্রামের মতো পনির। পনিরটাকে একটু ট্রায়াঙ্গেল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে চৌকো করেও কেটে নিতে পারেন। আজকের এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিজস্ব আমার রেসিপি। এটা একটা পুরোনো দিনের মাছের রেসিপি থেকে আমি এই রেসিপিটাকে ভেজে ট্রান্সফার করেছি, ভেজভাবে তৈরি করেছি আজকের এই রেসিপিটা। মাছের রেসিপি মানে ক্ষীরোদ কাতলা। ক্ষীরোদ কাতলা আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। খুব ইজি একটা রান্না, আর সেটাকেই তৈরি করছি পনির দিয়ে একটু অন্যরকমভাবে, একদম নিরামিষভাবে। পুজোর দিনে ভোগেও দিতে পারেন কিংবা নিজেদের খাবার জন্য তৈরি করে নিতে পারেন। দেখুন ঠিক আমি ট্রায়াঙ্গেল শেপ করে কিভাবে কাটছি, ছুরিটাকে একবার এদিক একবার ওদিক করে যেরকমভাবে কাটছি আপনারা দেখে বুঝতেই পারছেন। একবার ভালো করে খেয়াল করে নিন, এইভাবে কাটলেই কিন্তু একটা ট্রায়াঙ্গেল শেপ হয়ে যাবে, তাতে একটু দেখতেও ভালো লাগবে। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেজে নেব। আচ্ছা, সাদা তেলের মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি, যাতে পনিরটা ভাজার সময় একটু হালকা মানে ভেতরে লবণটা ঢোকে সেই জন্য। আর এখানে পনিরটাকে কিন্তু খুব লাল করে ভাজবো না, সেই জন্য আঁচটাকে একটু কম রেখে হালকা করে নাড়াচাড়া করব। পনিরটা ভাজা হবে, অথচ পনির কিন্তু সাদা সাদাই থাকবে, এটার মধ্যে কোনো ভাজার ব্রাউন কালার আসবে না। পনিরগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করছি যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনিরগুলো দেখুন বেশ ভাজা হয়ে গেছে, অথচ কিন্তু কোনো ব্রাউন কালারের ভাজার দাগ আসেনি। পনিরগুলোকে এবার আমি উঠিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি, অল্প একটু মাখন দিয়ে দিলাম। এবার এই বাটারটাকে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটারটা গলে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি খুব সামান্য করেই দিয়েছি, যেহেতু আমার পনিরের পরিমাণটা খুবই অল্প, সেই জন্য একটা টুকরো দারচিনি, এক টুকরো এলাচ আর দুটো লবঙ্গ। এর সাথে দিচ্ছি আদা বাটা 1 টেবিল স্পুন, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কোচানো। আদা বাটাটা একটু পরিমাণ মতো যাবে, আদা বাটার পরিমাণটা একটু বেশি থাকবে। দিয়ে ভালো করে আদা বাটাটা আর কাঁচা লঙ্কা কোচানোটাকে একটু ভাজা ভাজা করে নেবো বাটারের মধ্যে।
আদা কাঁচা লঙ্কা ভাজার বেশ সুন্দর যখন ফ্লেভার বেরিয়ে আসবে, ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখুন মোটামুটি আদাটা ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। এবার এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা কোচানো টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি, ছোট ছোট করে পিস করে দিয়ে দিলাম। টমেটোটাকেও এবার একটু নাড়াচাড়া করব, তবে টমেটোটা যেন একদম গলে না যায় সেটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। টমেটোটা দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো আর 1 স্পুন ধনের গুঁড়ো। এর সাথে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, 1 চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে এই মশলাগুলোকেও একটু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। টমেটোটা দেখুন বেশ গোটা গোটাই রয়েছে, মানে ছোট টুকরো করব অথচ টমেটোর পিসগুলো থাকবে। এবার এখানে এক বাটি আমি নিয়েছি হাফ কাপের মতো দুধ। এই হাফ কাপ দুধের মধ্যে আরও হাফ কাপ আমি জল মেশালাম। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ ময়দা। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। ময়দা, দুধ আর জল একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে যাতে এই ময়দাটার মধ্যে কোনো রকম এই দানা দানা ব্যাপারটা না থাকে, এটা যেন একদমই ভালো করে দুধের সাথে মিশে যায়। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটা, ময়দা মেশানো যে দুধটা, এটাকে আমি কষানো মশলার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এটাকে ভালো করে এবার একটু মিক্সড করব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। চিনি আর লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দিলাম। আচ্ছা, পনিরটাকে আমি ভেজে কিন্তু একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা সফট হয়ে যায়। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে গ্রেভিটা কিন্তু গাঢ় হতে থাকবে, যেহেতু ময়দা রয়েছে সেই জন্য গ্রেভিটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। এবার ওপর থেকে কিছুটা কিশমিশ আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। গ্রেভিটা যখন বেশ ঘন হয়ে আসবে, পনিরটাও হয়ে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ একটু বাটার। বাটারটা দিয়ে ভালো করে আরও একটু মিশিয়ে নেবো। এই বাটারটা দিলে কিন্তু বেশ একটা গ্লসি ভাব আসে, পনিরটার গ্রেভিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। এবার 2 মিনিট গ্যাস অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর তারপরে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আজকের এই ক্ষীরোদ পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর এটা কিন্তু রুটি, পরোটা, লুচি কিংবা ফ্রাইড রাইস, ভেজ ফ্রাইড রাইস বা পোলাও এইসবের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষের দিনে হালকা অথচ খুবই সুস্বাদু একটা রান্না। এর মধ্যে কিন্তু কোনো রকম কাজু বাটা, কিশমিশ বাটা, আমন্ড বাটা কোনো রকম কিচ্ছু নেই, ফ্রেশ ক্রিমও ব্যবহার করা নেই। এত সুন্দর একটা হালকা অথচ নিরামিষ সুস্বাদু রেসিপি অবশ্যই বাড়িতে।